আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আজকে আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আপনাদের কালকে নয় সরি রবিবারে আপনাদের হচ্ছে পদার্থবিজ্ঞান পরীক্ষা। তো সেই পদার্থবিজ্ঞান পরীক্ষার উপর ভিত্তি করে এখানে আমি পদার্থবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় সম্পর্কে বেশ কিছু সৃজনশীল গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত পর্যন্ত ছিল হচ্ছে দ্বিতীয় অধ্যায়, এরপর থেকে শুরু হয়েছে চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। তো এখানে 10টি 10টি মোট 20টি সৃজনশীল রয়েছে। দ্বিতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় আপনারা সকলেই জানেন আপনাদের পদার্থবিজ্ঞানের জন্য এই দুটি অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। তাই জন্য এই অধ্যায় থেকে আমি বেছে বেছে 10টি সৃজনশীল, ওই অধ্যায় থেকে 10টি, এই মোট 20টি সৃজনশীল আপনাদেরকে দিয়েছি। এই সৃজনশীলগুলো আপনি সুন্দর করে পড়ে একটু বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো।